আইপিএল দু হাজার পঁচিশে রিটেনশন করা যাবে পাঁচজন ক্রিকেটার এবং এই পাঁচজন ক্রিকেটারকে কত টাকা দিয়ে রিটেন করা যাবে সমস্ত কিছু বিসিসিআইয়ের তরফ থেকে মোটামুটিভাবে স্পষ্ট করে দেওয়া হয়েছে। যেমন রিটেনশনের জন্য সবার প্রথম যে প্লেয়ারকে কোনো দল রিটেন করবে তাকে দিতে হবে আঠারো কোটি টাকা, দ্বিতীয় যে প্লেয়ারকে রিটেন করবে তাকে দিতে হবে চোদ্দ কোটি টাকা এবং তৃতীয় যে প্লেয়ারকে রিটেন করবে তাকে দিতে হবে এগারো কোটি টাকা। আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে রিটেনশনের জন্য একশো কুড়ি কোটি টাকার মধ্যে থেকে পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ করেছে বিসিসিআই। অর্থাৎ প্রত্যেকটা দল পাঁচজন করে প্লেয়ার রিটেন করতে পারবে, তার সাথে একটা আরটিএম কার্ড থাকবে এবং এই সমস্ত কিছু প্যাকেজ থাকছে পঁচাত্তর কোটি টাকার মধ্যে এবং প্রত্যেকটা দলকে একশো কুড়ি কোটি টাকার পার্স এবারে আইপিএলে দেওয়া হচ্ছে, যেটা বিগত বছরে অনেকটা কম ছিল। এই বছরে প্রত্যেকটা দল পাচ্ছে একশো কুড়ি কোটি টাকা এবং এই একশো কুড়ি কোটি টাকার মধ্যে থেকে পঁচাত্তর কোটি টাকা চলে যাচ্ছে রিটেনশনের জন্য। অর্থাৎ কোনো দল যদি পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে চায় তাহলে তাদেরকে সেভেন্টি ফাইভ ক্রোর্স মতো থাকছে, যেটা দিয়ে তারা রিটেন করতে পারবে। নাও কেকেআর, সিএসকে, এমআইয়ের মতো দলগুলো ছিল, আরসিবির মতো দলগুলো যারা বেসিক্যালি রিটেনশনটা করতে চাইছিল, কারণ এদের একটা কোর টিম আছে। কিন্তু পাঞ্জাবের মতো দল যাদের কোনো কোর টিম নেই, যারা প্রত্যেক এক দু বছর পর পরই টিম পাল্টে ফেলে, তারা কিন্তু রিটেনশনটার বিরুদ্ধে ছিল। তারা চাইছিল সব প্লেয়ার নিলামে আসুক, কিন্তু সব প্লেয়ার নিলামে আসবেন। পাঁচজন প্লেয়ার তাদের জন্য পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ এবং একটা থাকছে আরটিএম কার্ড। এখন এই আরটিএম কার্ডটা কি? নাও কোনো একটা প্লেয়ারকে ধরুন আপনার টিমে আছে, সিএসকেতে আছে বা কেকেআরে আছে, তো সেই প্লেয়ারকে আমি অকশনে তুললাম, সেই প্লেয়ারকে আমি নিইনি, রিটেন করিনি, কিন্তু আমি তাকে অকশনে তুললাম এবং অকশন থেকে আমি যদি তাকে আবার বাই করতে চাই, সেই ক্ষেত্রে আমি এখানে আরটিএম কার্ডটা ইউজ করতে পারবো এবং আরটিএম কার্ডটা ইউজ করে আমি সেই প্লেয়ারটাকে আবারও আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে আরটিএম কার্ডের কাজ। এটা ছাড়া পাঁচজন প্লেয়ারকে দেওয়া হচ্ছে সেভেন্টি ফাইভ ক্রোর্সে। যদি পাঁচজনকেই রিটেন করতে চায়, কোনো দল যদি পাঁচজনকে রিটেন করতে না চায়, সেক্ষেত্রে তারা ওই অ্যামাউন্টটা কিন্তু তাদের মোটামুটি ফ্রি হয়ে যাচ্ছে, সেটা দিয়ে তারা ফ্রেশ বাই করতে পারবে। এবং অ্যাট the same time কোনো ভারতীয় ক্রিকেটার অথবা কোনো বিদেশি ক্রিকেটার এর মধ্যে কোনো রকম ভেদভাব করা হয়নি যে রিটেনশনের দিক দিয়ে ভারতীয় প্লেয়ার এতগুলো রিটেন করা যাবে বা বিদেশি এইভাবে রিটেন করা যাবে। সংখ্যার দিক দিয়ে বিদেশি বা ভারতীয়ের মধ্যে কোনো রিটেনশনের এখানে লিমিট রাখা হয়নি। At the same time Jay Shah এখানে একটা বিষয় ক্লিয়ার করছেন যে প্রত্যেক ভারতীয় ক্রিকেটার বা বিদেশি ক্রিকেটার তারা যখনই আইপিএলের কোনো একটা ম্যাচে পার্টিসিপেট করবে, প্রত্যেকটা প্লেয়ারকে সাড়ে সাত লক্ষ টাকা করে কিন্তু এখানে দেওয়া হচ্ছে শুধুমাত্র ম্যাচে পার্টিসিপেট করার জন্য। এবং কোনো প্লেয়ার যদি প্রত্যেকটা আইপিএল ম্যাচ খেলে তাহলে মোটামুটিভাবে সিজন শেষে সে এক কোটি টাকা অতিরিক্ত পাবে এবং এর জন্য প্রত্যেকটা টিমকে আলাদা করে একটা বাজেট দেওয়া হয়েছে যেটা প্রায় বারো কোটি টাকার। অর্থাৎ প্রত্যেকটা প্লেয়ারকে সাত লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ম্যাচ খেলার জন্য, ম্যাচ ফিজ হিসেবে, যেটা আগে অনেকটাই কম ছিল, দু লক্ষ টাকার কাছাকাছি ছিল, সেটা এবারে সাত লক্ষ টাকা করা হয়েছে। না, এটা ইয়াং প্লেয়ারদের, যারা নতুন প্লেয়াররা উঠে আসছে নিচের তলা থেকে, যারা আইপিএলে এক দুটো বেশি ম্যাচ পায় না, এক দুটো তিনটে ম্যাচ পায় অনেক ক্ষেত্রে, তো সেই সমস্ত প্লেয়ারগুলোকে বুস্ট করার জন্য, তাদের পারফরমেন্স বুস্ট করার জন্য, তাদের ফিউচার সিকিওর করার জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সো ওভারঅল আইপিএলের এই পাঁচজন প্লেয়ারের রিটেনশন এবং তাদের জন্য আলাদা করে বাজেট এবং টাকার পরিমাণটা এতটা বাড়িয়ে দেওয়া, যেখানে গত বছরই মিচেল স্টার্কের প্রায় টোয়েন্টি ফাইভ ক্রোর্সের মতো দাম উঠেছিল, সেই জায়গায় বাজেটটাকে আরও বাড়িয়ে দেওয়া হলো। এই বিষয়টি নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাজেটের এই যে পরিমাণ নব্বই কোটি টাকার কাছাকাছি থেকে প্রায় একশো কুড়ি কোটি টাকা, এই বাজেটের বাড়ানোর ব্যাপারটা আপনি কেমনভাবে দেখছেন এবং পাঁচজন প্লেয়ার রিটেন, তার সাথে একটা আরটিএম কার্ড, মোটামুটি কি সব দিক দিয়ে ব্যালেন্সড হল? কে কেকেআর, আরসিবি এই দলগুলি পাঁচজন করে কোন কোন প্লেয়ারকে রিটেন করবে বা আরটিএম কার্ড দিয়ে তারা কাকে বা তুলে নেবে, এই বিষয়ে বিস্তারিত ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। So make sure if you are watching on YouTube অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখছেন তাহলে make sure to follow us.